জগন্নাথ মন্দিরের চূড়ায় যে বাজ পড়লো, কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় পড়বে। যে মন্দিরটা দীঘায় হয়েছে সেটা কিন্তু একটা কিন্তু চক্রান্ত করে করা হয়েছে। ভগবানের সাথে চক্রান্ত করলে তাতে কিন্তু পার পাওয়া যায় না।
ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না।
শুভেন্দু অধিকারী সত্যিই শান্তি, শান্তি মাতার ছেলে।
যেই বিজেপির লোক দেখবি চোর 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 করে বেরিয়ে যাবি।
মানুষ ভালো করে বুঝে গেছে চোর কাকে বলবে, অলরেডি দেখা যাচ্ছে। চোর বলে চিল্লালে বিজেপির কোনো নেতারা খেপে না, ছুটে যায় না, তৃণমূলের নেতারা খেপে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন চোর বলেছিল, তা কোথায় আমি ভালো করে দেখিনি, তখন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে গাড়ি থেকে নেমে তাড়িয়ে গেছিল তাকে ধরার জন্য।
আর যেই বিজেপির লোক দেখবি তখনই সবাই বলবে শান্তির ছেলে, শান্তির ছেলে, শান্তির ছেলে।
এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কালচার। সে আইনজীবী হওয়ার আগে শিক্ষিত, সে শিক্ষায় উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারপরে আইন পড়ে তারপর সে একটা আইনজীবী হয়েছে।
শুভেন্দু অধিকারী একটা ধান্দা আছে। ধান্দাটা কি জানেন? ধান্দাটা হচ্ছে হিন্দু মুসলমানে লাগিয়ে দাও, রক্তর বন্যা বয়ে যাক, আর সেই রক্তের উপর দিয়ে, ডেড বডির উপর দিয়ে হাঁটতে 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 যে এমনি এমনি করতে করতে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে, এটাই হচ্ছে ধান্দা।
শুভেন্দু অধিকারী আসছে 26-এ, আর মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে এই পশ্চিমবঙ্গের থেকে। এই পশ্চিমবঙ্গের থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে, সেটার একটা ছোট্ট করে একটা কিন্তু উনি ক্লু দিয়ে যাচ্ছে।
রেখা দি, আপনার 21শে জুলাই কি কোথাও তৃণমূলে যাওয়ার সম্ভাবনা আছে?
এইবার তো হিন্দুদের ধরে রাখতে পারবো না, সংখ্যালঘুরাও আস্তে আস্তে কেটে পড়ছে, ভয় পেয়ে গেছে। অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে বলে আজকের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষেরা এরকম ধরনের ভরা সবাই এরকম ধরনের ভাষা প্রয়োগ করছে।
কল্যাণ ব্যানার্জি বলছেন ওরা শান্তিকুঞ্জে শান্তির ছেলে, তোর দ্বারা হবে না। সরাসরি শুভেন্দু অধিকারীকে আক্রমণ। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী রেখা পাত্র, কথা বলবো দিদির সাথে। কি বলবে দিদি?
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাদাকে নিয়ে যেভাবে ভরা সবাই যেভাবে যে ভাষায় কথা বলছেন, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কালচার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালচার। আর এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এ তো একের পর একটা যেভাবে একটা সন্দেশখালীকে নিয়ে, আরজিকরকে নিয়ে, কুলতলিকে নিয়ে, আমাদের কালিয়াগঞ্জ, আমাদের কসবায় আর যে ল কলেজের, এর একটার পর একটা এদের মুখে যেসব ভাষা শোনা যায়, এর থেকে এটাই মনে হয় যে এদের কোনো কালচার নেই। হ্যাঁ, এদের কালচার হচ্ছে একটাই যে এইসব খুন ধর্ষণ, কাকে নিয়ে কি কটাক্ষ করবে, এইগুলো। শুভেন্দু অধিকারী সত্যিই শান্তি, শান্তি মাতার ছেলে, শান্তি মা। আপনারা শুনেছেন তো যে শান্তি মা, উনি শান্তি বজায় রেখেছেন বলে আজকের কিন্তু প্রতিবাদ করতে পারছে মানুষ, উনি কিন্তু মানুষের পাশে আছে বলে আজকে শান্তির সাথে কিন্তু লড়াই করতে পারছে। আরে করে দেখা, শুভেন্দু অধিকারীকে দেখে তো ওরা ভয় পেয়ে গেছে, ওরা শুভেন্দু অধিকারীকে দেখে তো ওরা ইয়ে করছে, হিংসা করছে, ওই জন্যই তো এরকম অপপ্রচার করছে।
অবশ্যই অবশ্যই ওরা ভালো করে বুঝে গেছে যে হিন্দুদেরকে আমরা আমাদের দিকে টেনে রেখেছিলাম, সেই হিন্দুরা বুঝে গেছে। এখন হিন্দুরা গিয়ে ও একসাথে ঐক্যবদ্ধ হচ্ছে, এইবার তো হিন্দুদের ধরে রাখতে পারবো না। সংখ্যালঘুরাও আস্তে আস্তে কেটে পড়ছে, ভয় পেয়ে গেছে। অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে বলে আজকের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষেরা এরকম ধরনের ভরা সবাই এরকম ধরনের ভাষা প্রয়োগ করছে। দেখুন, উনি দাদাকে শান্তির ছেলে বলেছে, উনি তার থেকেও মানে কি বলবো, ওরকম ভাষা তো আমাদের তো আমি যদি সন্দেশখালী আন্দোলনকারী হতাম না, তাহলে আমি ওনার উত্তর মানে প্রাপ্য উত্তর জবাবটা দিয়ে দিতাম। এইখানে দাঁড়িয়ে ওনাকে উত্তর দিতে গিয়ে আমি তো দাদাকে ছোট করতে পারি না, কারণ দাদা শুভেন্দু অধিকারী মহাশয় তো আমাদের কাছে অনেক সম্মানের, ওনাকে আমরা অসম্মান করতে পারি না। হ্যাঁ, একটা উকিল হয়ে একটা আইনজীবী হয়ে যে উনি এই কথাটা বলছেন, তো ওনার আইনজীবী হওয়ারও কোনো অধিকার নেই। আর ওনার তৃণমূল কংগ্রেসের যে উনি একজন মানে প্রতিনিধি, ওনার হওয়ার কোনো অধিকারই নেই। ওনাকে যারা প্রতিনিধি বলে মানে তারা ওই ধর্ষণকারী, তারা ওই লুট করে, ডাকাতি করে মানুষের, একদম ওদের যোগ্যতা নেই তো যোগ্যতা কি করাবে? যার যে একটা আইনজীবী তার মুখে এরকম ধরনের ভাষা আসে না। সে শিক্ষিত, সে আইনজীবী হওয়ার আগে শিক্ষিত, সে শিক্ষায় উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারপরে আইন পড়ে তারপর সে একটা আইনজীবী হয়েছে।
বলছে যখনই শুভেন্দু অধিকারীকে দেখবে শান্তির ছেলে শান্তির ছেলে বলে ডাকবে, ডাকতে পারবে তো কর্মীদের?
উনি তো শিখিয়ে দিচ্ছেন, উনিও মনে হয়, আমার মনে হয় উনি সবাইকে একটা কথা ভালো করে বুঝিয়ে দিচ্ছে যে এরপরে শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করছে, শুভেন্দু অধিকারী আসছে, তৃণমূল যাচ্ছে, এটা মানুষকে বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ? গিয়ে ওই দিকে যাও, দলে শুভেন্দু অধিকারীর দিকে বাড়ি করো, এদিক থেকে সবাই সরে যাও। এই প্রচারের এটাই বোঝা যায় যে শুভেন্দু অধিকারী আসছে 26-এ আর মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে এই পশ্চিমবঙ্গের থেকে, এই পশ্চিমবঙ্গের থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে, সেটার একটা ছোট্ট করে একটা কিন্তু উনি ক্লু দিয়ে যাচ্ছে।
আর বলছেন যে শুভেন্দু অধিকারী রক্তের উপর দিয়ে হাঁটতে চাইছে, হিন্দু মুসলিমদের মধ্যে যুদ্ধ লাগিয়ে রক্তের মধ্যে দিয়ে হাঁটতে চাইছে।
দেখুন, ভারতীয় জনতা পার্টির কোনো নেতা কোনো নেত্রী কখনো রক্তের উপর দিয়ে হাঁটেনি আর হাঁটবে না। যে হাঁটতে চাইছে সে একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই রক্তগুলো, সেই রাস্তায় রক্তগুলো কারা বিচাচ্ছে জানেন তো? এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষেরা। একদম হিন্দু মুসলিমের ভেতরে এই যে বাদ বিচার, যে তাদের সাথে যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়ার পরিকল্পনা কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। আর তার সাথে সাথে এরা এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এরা কিন্তু একদম সমানভাবে কিন্তু ভাগিদার। এরাই কিন্তু রক্তটা বিচাচ্ছে, হ্যাঁ, এরাই রক্ত বিচাচ্ছে, তার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছে। ওরা সেটাই ভাবছে যে তৃণমূলের কালচার যে যেটা করে, মানে আমি আজকে যে সবজিটা দিয়ে খাবো সেটারও তো ডেগর উঠবে। আমার তো আর আমি খেলাম নিরামিষ দিয়ে, আমার তো আর 5 স্টার হোটেলের বিরিয়ানির ডেগুর উঠবে না। তো ওটাই, ওরা যেটা খায় সেটা দিয়েই ঢেকুর ওঠে, এটাই হচ্ছে ওদের কালচার।
আর একটা জিনিস রেখাদি বলছেন যে যেখানে বিজেপি কে দেখবেন চোর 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 বলে ডাকবেন, ডাকতে পারবেন তো?
শিখিয়ে দিচ্ছে, মানুষকে শেখাতে হবে না, মানুষ বুঝে গেছে। 2024 থেকে মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়াই লেগেছে না, মানুষ ভালো করে বুঝে গেছে চোর কাকে বলবে। অলরেডি দেখা যাচ্ছে চোর বলে চিল্লালে বিজেপির কোনো নেতারা খেপে না, ছুটে যায় না, তৃণমূলের নেতারা খেপে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন চোর বলেছিল, তা কোথায় আমি ভালো করে দেখিনি, তখন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে গাড়ি থেকে নেমে তাড়িয়ে গেছিল তাকে ধরার জন্য। হ্যাঁ, তেড়ে তাকে ছুটে ধরতে গেছে চোর বলেছে বলে। তাহলে বুঝতে হবে চোর শব্দটা কাদের গায়ে লাগে, তৃণমূল কংগ্রেসের গায়ে লাগে। আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করে বলে এরা গাড়ি থেকে নেমে তার পেছনে ধাওয়া করে। ভারতীয় জনতা পার্টির কোনো নেতা নেত্রীরা চুরি করে না, চুরিটাকে প্রশ্রয় দেয় না, সবসময় চুরির বিরুদ্ধেই তারা থাকে। ওরা বলে দিচ্ছে যে বিজেপিকে দেখলেই, বিজেপির কাউকে দেখলে চোর বলে ডাকতে বলছে। তা ওরা এটাই বলছে যে তৃণমূলকে দেখে চোর বলে চিল্লাও, মানে শিখিয়ে দিচ্ছে তো মানুষ বুঝে যাচ্ছে যে কাকে চোর বলতে হবে। মানুষ ওনারা বলছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষেরা বিজেপির নেতা নেত্রীদের দেখলে, বিজেপির কোনো সাংগঠনিক কোনো কার্যকর্তাকে দেখলে চোর বলে চিল্লাতে বলছে, তো মানুষ জায়গা ঠিক মতো জায়গায় গিয়ে চোর বলে চিল্লে দেবে। ওই তো দিলে তো ওই তো তাদের পেছনে ধাওয়া করে, ধরো ধরো করে ছুটে যায়।
আর একটা বিষয় হচ্ছে এই যে জগন্নাথ মন্দিরে বাজ পড়লো, শুভেন্দু অধিকারী করেছেন,
দেখুন ওটা তো আমরাও দেখেছি। জগন্নাথ মন্দিরটা দেখুন, যে মন্দিরটা দীঘায় হয়েছে সেটা কিন্তু একটা কিন্তু চক্রান্ত করে করা হয়েছে। ভগবানের সাথে চক্রান্ত করলে তাতে কিন্তু পার পাওয়া যায় না। মানুষের মার কিন্তু ছাড় আছে, কিন্তু ভগবানের মারের ছাড় নেই। যেখানে স্বয়ং মহাপ্রভু জগন্নাথ দেব বাস করেন না, সেখানে তো এগুলো দেখিয়ে দিচ্ছে হাতে নাতে। স্বয়ং ওপর থেকে কিন্তু সেই রামকৃষ্ণদেব কিন্তু দেখিয়ে দিল যে আমাদের কিভাবে মানে শেষ হয়, কেমন করে পতন হয়। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন শুরু হয়ে গেছে অলরেডি। আর এটাও একটা ইঙ্গিত দিয়ে দিল জগন্নাথ দেব, দিয়ে দিল। আমরা তো গোবিন্দ, আমরা তো শ্রীকৃষ্ণ দীক্ষা নেওয়া, তা স্বয়ং গোবিন্দও দেখিয়ে দিল যেই গোবিন্দ সেই জগন্নাথ দেব, সেই হরি, ঠিক আছে, সেই রাম। তো দেখিয়ে দিয়েছে, উপযুক্ত জবাব দিয়ে দিয়েছে। এখন দীঘার মন্দিরে, জগন্নাথ মন্দিরের চূড়ায় যে বাজ পড়লো, কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় পড়বে। যেভাবে মানুষের সঙ্গে যে দুর্ব্যবহার করছে আর যে অন্যায়ের পথে চলেছে উনি, তো ওনারও পতনের সময় এসে গেছে।
বলছি সায়নী ঘোষ বলছেন তৃণমূলে অনেক মীরজাফর আছে, আপনারা তো দেখেই নিয়েছিলেন মীরজাফর কে।
তৃণমূলে যে মীরজাফরেরা আছে এটা সায়নী ঘোষের এতদিন পরে মনে হয়েছে, এটাই অনেক। আর তার ভিতরে একজন সায়নী ঘোষ, এটা একজন উপযুক্ত কথা বলেছেন। উনি একজন যেহেতু হিন্দু ঘরের মেয়ে, তো উনি একজন হিন্দু ঘরের মেয়ে, ওনারও মনে হয় আপাতত ওনার মনে এটুকু ধারণা এসে গেছে যে এখানে হিন্দু হয়ে হিন্দুর বিরোধিতা করলে সত্যি কথা মুখ থেকে বেরিয়ে যায়। তৃণমূলে যারা আছে তারা সত্যিই মীরজাফর, তাদের মতো মনুষ্যত্ব বোধ নেই। আর এতদিন ধরে সায়নী ঘোষও তো সেই সেম সেই তৃণমূল কংগ্রেসেরই তো নেত্রী, তো ওনার মুখ থেকে এটা বেরিয়েছে শুনে এটা সত্যিই আমাদের হিন্দু হিসাবে ভালো লাগলো যে একজন হিন্দু ঘরের মেয়ে হয়ে ও তৃণমূল চোর দলটাকে, ও তৃণমূল কংগ্রেস চোরকে উপযুক্ত কথা একদম প্রকাশ্যে বললেন।
রেখা দি, আপনার 21শে জুলাই কি কোথাও তৃণমূলে যাওয়ার সম্ভাবনা আছে?
দেখুন, যে বা যারা বলছে এই প্রশ্নটা তাদের করলেই মানায়। আমি এর আগেও বলেছি, হসপিটালে আমি 20 মে থেকে জুনের 24 তারিখ, জুনের 10 তারিখ অবধি আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, আপনারা জানেন সবটাই। আমি সেখান থেকে এখানে আমি ঘরে এসেছি, এখনো অবধি আমি বিজেপিতে আছি, আগামী দিনেও বিজেপিতে থাকবো। আর আমি এরকম আমি অনেকবার বলেছি। আর মানুষ সত্যি কথা বলতে যাদেরকে মানুষ না, যাদের সাথে পেরে ওঠে না, তাদেরকে নিয়ে অপপ্রচার করতে ভালোবাসে। ভারতীয় জনতা পার্টির, একদম ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীদের কাছে পেরে উঠছে না, তার জন্য এই অপপ্রচারটা। একদম একদম।
রেখা পাত্র এক্ষুনি তৃণমূলে চলে যাবে, তৃণমূলে চলে যাবে, এটা রটিয়ে দিতে চাইছে।
এটা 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 কিন্তু বারাসাতে সভা করে কিন্তু এটাকে লটিয়েছিল যখন দাদা 8 তারিখে আমাদের সন্দেশখালী সভা করে আসলো, 9 তারিখে এটা ভালো মতো মানে প্রকাশ্যে আসলো। আবার কিন্তু অলরেডি 21শে জুলাইয়ের আবার কিন্তু একটা ইয়ে আসছে, যেটা আপনি বলছেন। তা আমি একটা কথাই বলতে চাই, যারা লটাচ্ছে এরা কারা? এরা তৃণমূল কংগ্রেসের একদম, এরা হচ্ছে চোর, ছেঁচড়া, দাঙ্গাবাজ, রাহাজানিবাজ। এদের মানে এরা শুধু এই দাঙ্গাবাজ, এরা এর মানুষের জন্য অপপ্রচার করার জন্য এদেরকে তৈরি করে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এদের কাছে এদের কথা মানুষ খাবে না, একদমই না।
আপনি কোথাও যাচ্ছেন?
আর সাধারণ মানুষ সেটা ভালো করে জানে যে রেখা পাত্র লড়াই করছে, লড়াই করবে, আর এই ভারতীয় জনতা পার্টিতেই থাকছে। যারা রেখা পাত্রকে এই জায়গাটায় স্থানটা দিয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমি প্রধানমন্ত্রীকে সম্মান করি এবং আমাদের যে রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয়, তাকেও আমি সম্মান করি। কেননা এইসব মানুষদেরকে সম্মান করা যায়, কেননা এইসব মানুষেরা মানুষের জন্য লড়াই করে, মানুষের পাশে থাকে। তৃণমূল কংগ্রেসের মতো চোর, ছেঁচড়া, দাঙ্গাবাজ নয়।